প্রিয় দর্শক, সালাম আলাইকুম। আপনাদেরকে আজকে আমি দেখাবো শীতকালে কিভাবে বেদানার গাছের পরিচর্যা করতে হয় এবং আমি কিভাবে পরিচর্যা করি সেই বিষয়গুলো আপনাদেরকে অবগত করব। এটা আমার একটা ভাগুয়া জাতের আনার গাছ, প্রচুর পরিমাণে আনার ধরে, আল্লাহর রহমতে বারো মাস আনার ধরে। এই আনার গাছটিতে আমি এই এইরকম আপনারা জঙ্গলের মতো যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো শীতের কারণে আমি এগুলো মালচিং করে দিয়ে রাখছি লতা পাতা দিয়ে, যার কারণে হয় কি গাছের মাটি রোদ্রে তাড়াতাড়ি শুকিয়ে যায় না। আর আপনারা তো জানেন যে আনার গাছ অত্যন্ত সেন্সিটিভ একটা গাছ। এই গাছে সবসময় পানি দিতে হয় না, যখন পানি দেওয়ার প্রয়োজন হয় তখন পানি দিতে হয়। আপনারা খেয়াল করবেন যখন গাছের মাটি উপরের দিকে শুষ্ক হয়ে যাবে, উপরের দিকে শুষ্ক হয়ে যাবে, ধূসর হয়ে যাবে, তখনই গাছটিতে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে এবং তার পরবর্তীতে অপেক্ষা করতে হবে, পরবর্তীতে আবার শুষ্ক হয়ে গেলে তখন পানি দেওয়ার জন্য। আমি গাছটির সঙ্গে একটি ফুলের গাছ এই টবে আমি রোপণ করে রেখেছি, যাতে এখানে বিভিন্ন ধরনের পোকামাকড়, মৌমাছি বসে এবং সেগুলো গাছের এই যে পরাগায়নের ক্ষেত্রে সহায়তা করে। এই গাছটি আমি শীতের মধ্যে কোনো প্রকার সার প্রয়োগ করিনি বা সার প্রয়োগ করি না। আমি সাধারণত সার প্রয়োগ করে থাকি শীতের শুরুতে বা শীতের এক মাস আগে। সার প্রয়োগ করার পর পরবর্তীতে আমি আর সার প্রয়োগ করি না। শুধু শীতের মধ্যে আমি যখন যতটুকু পানির প্রয়োজন ততটুকু তখন ততটুকু পানি দিয়ে থাকি। আর একটা ব্যাপার সেটা হচ্ছে কি যে শীতের মধ্যে যেহেতু গাছ থেকে, আনার গাছ থেকে আমি ফল নেই, সেই ক্ষেত্রে আনার গাছে আমি কখনো জিঙ্ক তরল আকারে পাউডার জিঙ্ক বাজারে পাওয়া যায়, চিলেট জিঙ্ক নামে, ওটা স্প্রে করে দিই। আবার কখনো কুইক পটাশ, সাদা পটাশ যেটা, ওটা স্প্রে করি। আবার কখনো আমি স্প্রে করে থাকি বোরন। আবার মাঝে মাঝে আমি স্প্রে করে থাকি বিভিন্ন ধরনের ছত্রাকনাশক, আবার মাঝে মধ্যে কিছু কীটনাশক স্প্রে করে থাকি। এগুলো এক সপ্তাহ পর পর আমি এগুলো প্রয়োগ করে থাকি। তাছাড়া শীতের মধ্যে আমি আর অন্য কোনো সার প্রয়োগ করি না। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় গাছে যথেষ্ট পরিমাণে ফুল ফল আসে। আমি আপনাদেরকে এখন আনার বা বেদনা গাছে আমার যে সমস্ত গাছে আমি যেভাবে পরিচর্যা করি, করার পর কীরকম ফুল আসে, কীরকম ফল আসে এবং ফুলগুলো ফলে পরিণত হয়, এগুলো একটু ঘুরে ঘুরে দেখাবো। দেখেন গাছে ফুল এসেছে। এটা পুরুষ ফুল। পুরুষ ফুল চেনার উপায় হচ্ছে এর গোড়াতে আপনার সরু থাকবে, সরু থাকবে। এই যে দেখেন যথেষ্ট পরিমাণে ফুল আসছে, যথেষ্ট পরিমাণ ফুল আসছে, আসতেছে আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে পুরুষ ফুল, পুরুষ ফুল। আপনাদেরকে মেয়ে ফুল আমি দেখাচ্ছি যেগুলো ফলে পরিণত হবে। এই যে দেখেন এর গোড়াটা কিন্তু মোটা, হ্যাঁ, যার কারণে আপনি বুঝতে পারবেন যে আনার গাছের এই ফুলটি স্ত্রী ফুল। আবার এর গোড়াটা সরু, তার মানে এটা পুরুষ ফুল। এগুলো ঝরায় দেওয়ার দরকার নাই, এগুলো আসলে গাছের পরাগায়নের জন্য যথেষ্ট প্রয়োজন, অপরিহার্য। এই যে এখানে ফুল এসেছে, এই যে এখানে ফুল এসেছে। আমি আপনাদেরকে আবার এখানে ঘুরে দেখাবো। এই যে দেখেন গাছে কি পরিমাণে ফল এসেছে আলহামদুলিল্লাহ। এটা পাকিস্তানি একটি আনার। এই যে গাছে ফুলও এসেছে, গাছে ফুলও এসেছে। এই যে ফুল আসতেছে, এই যে ফুল আসতেছে, এই যে ফুল আসতেছে, এগুলো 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 ফলে পরিণত হয়েছে। এই যে এগুলো ফলে পরিণত হয়েছে। আমি এখানে ফুলের গাছ লাগাই রাখছি পরাগায়নের সহযোগিতার কারণে। হুম, এই যে সেট হয়ে গেছে ফল। দেখেন ছোট্ট একটু সরু গাছ, তাতে আল্লাহর রহমতে কি পরিমাণ ফল এসেছে, কি পরিমাণ ফল এসেছে। ওই যে আবার নতুন করে ফুল আসছে, নতুন করে ফুল আসছে, নতুন করে ফুল। পারপিয়াঙ্কা আনার এটা। গাছের নিচের দিকে আপনারা কোনো লতা পাতা রাখবেন না, নিচ থেকে এক ফুট পর্যন্ত আপনারা ফাঁকা রাখবেন। হুম, এই যে এই গাছটাতেও দেখেন পর্যাপ্ত পরিমাণে ফুল আসতেছে।
আল্লাহর রহমতে এটা থাই বেদেনা, এটাতে ফল এসেছে। গাছ অনুযায়ী যা ফল আসা দরকার, টব অনুযায়ী যে পরিমাণ ফলের ধারণ ক্ষমতা হওয়া দরকার সেই পরিমাণে। আবার নতুন করে কুড়িও আসতেছে নতুন করে। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি আপনারা এইভাবে গাছের যত্ন নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।